Rajshahi দুই আসনে BNP র প্রার্থী সাবেক সিটি মেয়র মিজানুর রহমান মিনু হলফনামায় নিজের নামে থাকা একশো ভরি স্বর্ণের তথ্য দিয়েছেন তিনি। অর্জনকালীন মূল্য দেখিয়েছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা, আছে পাঁচটি ফ্ল্যাট। আর কলেজ শিক্ষক স্ত্রী সালমা শাহাদাতের নামে থাকা পঞ্চাশ ভরি স্বর্ণের অর্জনকালীন দাম দেখিয়েছেন আড়াই লাখ টাকা। বেগম খালেদা জিয়ার সাবেক সামরিক সচিব অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিন রাজশাহী এক আসনে BNP র প্রার্থী। হলফনামায় দেয়া তথ্য অনুযায়ী তিনি বিয়ের সময় উপহার পেয়েছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার টাকার স্বর্ণ, তবে পরিমাণ উল্লেখ নেই। পেশায় গৃহিণী শরীফুদ্দিনের স্ত্রী বিনিয়োগ করেছেন আটাশ লাখ টাকা, স্থায়ী আমানত আছে আরও চল্লিশ লাখ টাকা। বিয়ের সময় তিনিও উপহার হিসেবে পেয়েছেন আটাশি ভরি স্বর্ণ। রাজশাহী তিন আসনে BNP র প্রার্থী শফিকুল হক মিলন। হলফনামার তথ্য, মিলন দম্পতি পেশায় ব্যবসায়ী, স্ত্রীর আছে পঁচিশ ভরি স্বর্ণ, যার অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। রাজশাহী তিন আসনে জামায়াতের প্রার্থী আবুল কালাম আজাদ। হলফনামার তথ্য বলছে, নিজের নামে আছে সতেরো ভরি স্বর্ণ, স্ত্রীর নামে আরও পনেরো ভরি, কিন্তু দাম দেখাননি তিনি। চার কোটি টাকার স্থাবর সম্পদেরও মালিক স্ত্রী। বিশ্লেষকরা বলছেন, হলফনামায় সম্পদের অর্জনকালীন মূল্য দেখানোর সুযোগ থাকায় অনেকেই তা অনৈতিকভাবে গ্রহণ করছেন। জনপ্রতিনিধিদের সম্পদের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এই বিধান সংশোধন প্রয়োজন।
যারা সংসদ সর্ব সদস্য নির্বাচিত হবেন, যারা দেশকে গঠন করবেন, চালাবেন, তাদের মধ্যে স্পষ্টতা, সততা থাকা বাঞ্ছনীয়। নির্বাচন কমিশন এটাকে আরো খতিয়ে দেখতে পারে।
তাদের আয়ের স্বচ্ছতা সেটা অবশ্যই প্রমাণিত হতে হবে, কিন্তু বর্তমান নিয়ম কানুনের মধ্যে দিয়ে সেটি পুরোপুরি আসছে না। কাজেই এই প্রার্থীরা যাতে আরও বেশি জবাবদিহিতার সম্মুখীন হন সেজন্য আইন কানুন নিয়ম হওয়া আরও কঠোর হওয়া জরুরি।
যদিও নির্বাচনী হলফনামায় অসত্য তথ্য দিলে প্রার্থিতা বাতিলের বিধানও রয়েছে। Ziaul Gani Selim, Star News, Rajshahi.